ॐ श्री हनुमते नमः।
রাধে রাধে বন্ধুরা, প্রতিবেদনের শুরুতেই সকলকে বাংলা নতুন বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর আপনাদের জীবনে অনেক আনন্দ, খুশি, সন্তুষ্টি ও সমৃদ্ধি বহন করে নিয়ে আসুক। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনারা অনেক সফলতা অর্জন করুন। আর এই শুভকামনা ও শুভেচ্ছার সাথেই শুরু করছি আজকের উপস্থাপনা। নিউমেরোলজি অনুসারে বাংলা চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দকে যদি আমরা যোগ করি তবে এক যোগ চার যোগ তিন যোগ এক সমান নয়, অর্থাৎ মঙ্গলের বছর। আর মঙ্গল হল শক্তি, সাহস ও পরাক্রমের কারক গ্রহ। আবার বাংলা বর্ষ অনুসারে এই বছরে চন্দ্র হলেন রাজা, দেবগুরু বৃহস্পতি হলেন মন্ত্রী, রবি অর্থাৎ সূর্য হলেন জলাধিপতি এবং গ্রহের যুবরাজ বুধ হলেন শস্যাধিপতি। তাই গ্রহগতি ও গ্রহের অবস্থান বা গোচরের ভিত্তিতে এই প্রতিবেদনে আমি চর্চা করেছি আপনাদের জীবনের প্রতিটি বিষয়ের বিস্তারিত ও পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। আর হ্যাঁ, যদি এই প্রতিবেদন থেকে আপনারা উপকৃত হন তবে আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাকে সাবস্ক্রাইব করে অবশ্যই এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে জ্যোতিষ সম্পর্কিত সঠিক ও নির্ভুল তথ্য আপনি সবার আগে জানতে পারেন। আমাদের মধ্যে এমন অনেকেই আছি যারা আমাদের সঠিক জন্ম তারিখ বা জন্ম সময় সম্পর্কে ওয়াকিবহাল না বা জানি না। আবার এমনও দেখা যায় জন্মদিন জানা থাকলেও সঠিক জন্ম তারিখ কোনটা, অর্থাৎ আগের দিন না পরের দিন, সে বিষয়ে আমরা কিছুটা বিভ্রান্তির শিকার। তাই বলে তারা কি জানতেই পারবেন না আগামী সময় অর্থাৎ আগামী একটা বছর তাদের কেমন অতিবাহিত হতে পারে? তাই আজকের এই প্রতিবেদনে আমি আলোচনা করতে চলেছি নামের প্রথম অক্ষর অনুসারে বর্তমান বাংলা বছর চোদ্দশো একত্রিশ শ্বেত বরাহকল্প বিক্রম সম্বত দু হাজার একাশি, অর্থাৎ এখন থেকে আগামী তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের কেমন অতিবাহিত হতে চলেছে তারই বিস্তারিত রাশিফল। তাই এই ভিডিওটির মাধ্যমে আপনারা যেমন একদিকে জানতে পারবেন আগামী একটি বছর আপনারা কি কি শুভ ফল অর্জন করতে চলেছেন, আর অন্যদিকে কোন কোন ক্ষেত্রেই আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি বেশ মনোযোগ সহকারে দেখবেন, যাতে কোনো মূল্যবান বিষয় মিস না হয়ে যায়। এই প্রতিবেদনে আলোচনা করব যাদের নামের শুরুর অক্ষর বা আদ্যাক্ষর আ, দীর্ঘই, রস্যৌ, ঐ, ঝ, ঠ, ঢ, ফ, ভ, অন্তর্য, ক্ষীয় দিয়ে শুরু, তাদের ক্ষেত্রে আগামী তিনশো পঁয়ষট্টি দিন কেমন থাকতে চলেছে। যাদের নামে শুরুর অক্ষর বা আদ্যাক্ষর আ, দীর্ঘই, রস্যৌ, ঐ, ঝ, ঠ, ঢ, ফ, ভ, অন্ত্যজ ক্ষীয় দিয়ে শুরু, তাদের ক্ষেত্রে বর্তমান বছর চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ শ্বেত বরাহকল্প বিক্রম সম্বত দু হাজার একাশি বেশ শুভ ফলদায়ক বছর হতে চলেছে। এই বছরে আপনাদের জীবনে দীর্ঘ সময় ধরে চলমান নানা প্রকার সমস্যা ও বাধা বিপত্তির বেশ কিছুটা সমাধান হতেই দেখা যাবে। যারা চাকরির সাথে যুক্ত আছেন তাদের এই বছরে চাকরিতে পদোন্নতি সহ বেতন বৃদ্ধির সম্ভাবনা প্রবল। বিশেষ করে যারা আইন সম্পর্কিত চাকরি যেমন পুলিশ, সামরিক কর্মী আছেন, যারা চিকিৎসক, মনোবিদ, কারিগরি প্রশিক্ষক, মেকানিক, তাদের জন্য এই বছরে চাকরিতে পদোন্নতি সহ বেতন বৃদ্ধির প্রবল সম্ভাবনাও রয়েছে। এবং যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের ব্যবসায় উন্নতি ও অগ্রগতি সহ লাভ বা মুনাফা বৃদ্ধি পেতে দেখা যাবে। বিশেষ করে যারা বন বিভাগের সাথে যুক্ত আছেন, কম্পিউটার সম্পর্কিত ব্যবসা করেন, চা ব্যবসায়ী, কফি ব্যবসায়ী, ফুলের ব্যবসা, মিলের ব্যবসা, কোনো ম্যানুফ্যাকচারিং ইউনিটের সাথে যুক্ত আছেন, মৎস্য ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের ব্যবসায় অধিক উন্নতি ও অগ্রগতির যোগ বর্তমান। এক কথায় পেশাগত ক্ষেত্রে আপনারা বেশ খ্যাতি, সুনাম, সম্মান ও প্রতিষ্ঠা লাভ করতে পারবেন। যারা দাম্পত্য জীবনযাপন করছেন তাদের স্বামী অথবা স্ত্রী যদি দীর্ঘ সময় ধরে কোনো প্রকার অসুস্থতায় ভুগে থাকেন তবে এই বছরে তাদের স্বাস্থ্যেরও প্রভূত উন্নতি হতে দেখা যাবে। আপনারা আগের থেকে অনেক বেশি সুস্থ, সবল ও ফিট অনুভব করতে পারবেন। যদিও বছরে মাঝে মধ্যে ছোটোখাটো কোনো কারণে আপনাদের সামান্য কষ্ট বা পীড়া ভোগ করতে হতে পারে, তবে সেটির দ্বারা আপনাদের স্বাস্থ্য তেমন খুব একটা প্রভাবিত হবে না বললেই চলে। সন্তান ক্ষেত্রেও বেশ শুভ। আপনাদের সন্তান লেখাপড়ার প্রতিও বেশ মনোযোগী থাকবে এবং তারা যদি কোনো পরীক্ষায়, বিশেষ করে কোনো প্রতিযোগিতামূলক বা প্রবেশিকামূলক পরীক্ষায় অংশগ্রহণ করেন, তবে লক্ষ্যের প্রতি অবিচল থেকে তারা যদি সামান্য প্রয়াস প্রচেষ্টা চালাতে পারেন, নিশ্চিত সাফল্য অর্জন করতে পারবেন। তবে সম্পর্কের স্থান খুব একটা ভালো বা অনুকূল থাকবে না বললেই চলে। বিশেষ করে এই বছরে কোনো জ্ঞাতি, আত্মীয় পরিজন, বন্ধুবান্ধব এবং গুপ্ত শত্রু দ্বারা অর্থ ক্ষতির আশঙ্কা রয়েছে। তাই এই ক্ষেত্রে আপনাদের বেশ বুঝে শুনে ও সাবধান সতর্কতা অবলম্বন করে চলতে হবে। বর্তমান বছরে আপনাদের পিতামাতার স্বাস্থ্য বেশ ভালো থাকবে। বিশেষ করে তারা যদি দীর্ঘ সময় ধরে কোনো প্রকার শারীরিক বা মানসিক সমস্যার মধ্যে দিয়ে গিয়ে থাকেন, তবে এই বছরে তাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতে দেখা যাবে। তারা শারীরিক ও মানসিকভাবে বেশ সুস্বাস্থ্য ও ফিট অনুভব করবেন। আর্থিক দিক থেকেও এই বছরটি আপনাদের জন্য বেশ শুভ বছর হতে চলেছে। এই বছরে আপনাদের যে কোনো অপ্রত্যাশিত মাধ্যম বা অজ্ঞাত ক্ষেত্র থেকে আকস্মিক অর্থলাভ হওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। তবে যে কোনো আইনি বিষয় বা মামলা মোকদ্দমার কারণে আপনাদের অধিক অর্থ ব্যয় হওয়ার আশঙ্কা রয়েছে, যে কারণে পারিবারিক দিক থেকে সংসার পরিচালনাকে কেন্দ্র করে আপনাদের ভাই বোন, পিতামাতা, স্বামী অথবা স্ত্রীর দিক থেকে বেশ কিছুটা চাপের মুখেও আপনাদের পড়তে হতে পারে।
যদি আপনাদের কারো জীবনে কোনো পুরাতন ঋণ চলমান থেকে থাকে তবে এই বছরে সেটি স্বল্প পরিমাণ হলেও পরিশোধ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আপনাদের একটি বিষয়ে বিশেষ এবং অধিক গুরুত্ব দিয়ে চলতে হবে, আর সেটি হলো এই বছরে আপনারা কোনো প্রকার ঋণ, সেটি স্বল্পমেয়াদী হোক অথবা দীর্ঘমেয়াদী, কোনো প্রকার ঋণ গ্রহণ করা থেকে বিরত থাকুন। অন্যথায় সেটিকে কেন্দ্র করে মানসিক জটিলতা ও মানসিক শান্তি বিঘ্নিত হতে পারে এবং আর্থিক চাপ বৃদ্ধি পেতে পারে। যারা দীর্ঘ সময় ধরে কোনো চাকরি প্রাপ্তির জন্য প্রয়াস প্রচেষ্টা করছেন তাদের এই বছরে কর্মপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। বিশেষ করে তাদের বাড়ি থেকে দূরে কোথাও চাকরি হওয়ার সম্ভাবনা প্রবল। তবে আপনাদের যারা গুরুজন স্থানীয় ব্যক্তিরা আছেন, সম্পূর্ণ বছর জুড়েই তাদের স্বাস্থ্যের প্রতি আপনাদের অধিক যত্নবান হয়ে চলতে হবে, অন্যথায় তারা মরণাপন্ন কোনো রোগে আক্রান্ত হতে পারেন। এমনকি অবহেলা ও গুরুত্ব না দেওয়ার কারণে স্বজন বিয়োগ পর্যন্ত হওয়ারও আশঙ্কা রয়েছে। আপনাদের নিজেদের ক্ষেত্রেও মানসিক স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। যে কোনো প্রকার স্ট্রেস নেওয়া থেকে বিরত থাকতে হবে। যে কাজ করলে মানসিক সন্তুষ্টি ও মানসিক শান্তির সঞ্চার হয় সেই ধরনের কাজের সাথে বেশি বেশি করে যুক্ত থাকার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে, অন্যথায় আপনাদের মানসিক স্বাস্থ্য প্রভাবিত হতে পারে এবং আপনারা কোনো মানসিক রোগে আক্রান্ত হতে পারেন। আপনাদের যদি কোনো বিবাহযোগ্য কন্যা সন্তান থেকে থাকেন ও তার বিবাহের বিষয়ে আপনারা পরিকল্পনা করে থাকেন তবে এই বছরে তার বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং বিবাহে শুভ ফল লাভ করতে পারবেন। আপনাদের ভাগ্যের জোরেই আপনাদের স্বামী বা স্ত্রী কর্মক্ষেত্রে উন্নতির যোগ বর্তমান। তবে আপনারা যারা অবিবাহিত এবং নিজেদের বিবাহের বিষয়ে পরিকল্পনা করছেন এই বছরটি আপনাদের প্রতীক্ষা করে যাওয়াই সমীচীন। যদি জোর করে কেউ বিবাহ সম্পন্ন করেন তবে সেই বিবাহে পারস্পরিক মনের মিল নাও হতে পারে এবং আপনারা পরে অনুতপ্তও হতে পারেন। এই বছরে আপনাদের পরিবারে কোনো ধর্মীয় বা আধ্যাত্মিক অনুষ্ঠান সম্পন্ন হওয়ার যোগও বর্তমান। যদিও এই ক্ষেত্রে আপনাদের অধিক অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সামগ্রিকভাবে এটির দ্বারা পরিবারে শান্তির সঞ্চার হতে দেখা যাবে। যাদের নামের শুরুর অক্ষর বা আদ্যাক্ষর আ, দীর্ঘই, রস্যৌ, ঐ, ঝ, ঠ, ঢ, ফ, ভ, অন্তর্য, ক্ষীয় দিয়ে শুরু, আপনারা আপনাদের কৃত প্রয়াস প্রচেষ্টার যথাযথ সম্মান ও স্বীকৃতি এই বছরে লাভ করতে পারবেন এবং যোগ্যতার নিরিখে সফলতাও অর্জন করতে পারবেন। তবে যারা কাউকে প্রতারণা করে ব্যবসা বা কর্মকাণ্ড পরিচালনা করেন তারা খুব সাবধান, কারণ এই বছরে তাদের মুখোশ খুলে যাবে এবং তারা কোনো প্রকার আইনি জটিলতায় জড়িয়ে পড়তে পারেন। তাই এই প্রকার কর্মকাণ্ড বা চিন্তাভাবনা থেকে দূরে অবস্থান করুন। কোনো সম্পত্তি বা পৈতৃক সম্পত্তিকে কেন্দ্র করে মানসিক উদ্বেগ দেখা দিতে পারে এবং আপনাদের ভাইয়ের সাথে মতবিরোধ বা মতানৈক্য হওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে। এমনকি যে কোনো বিষয়কে কেন্দ্র করে নিকটাত্মীয় স্বজন পরিজনের সাথেও কোনো প্রকার বাদ বিবাদ হওয়ার আশঙ্কা আছে। এমনকি আপনাদের খুব কাছের কোনো ঘনিষ্ঠ মানুষ দ্বারাও আপনাদের আকস্মিক ক্ষতি হতে পারে। তাই এই ক্ষেত্রে আপনাদের অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তবে জীবনের প্রত্যেক ক্ষেত্রে আপনারা এমন কোনো হিতৈষী বা বন্ধুর সাহচর্য লাভ করতে পারবেন যার দ্বারা আপনাদের জীবনে চলমান সমস্যার নিষ্পত্তি, সমাধান ও অগ্রগতি হতে দেখা যাবে। তবে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো নতুন সম্পত্তি ক্রয় করার বিষয়ে পরিকল্পনা করছেন, এই বছরে আপনারা নতুন কোনো সম্পত্তি ক্রয় করতে পারবেন। পাশাপাশি যারা দীর্ঘ সময় ধরে বিদেশ ভ্রমণের বিষয়ে পরিকল্পনা করছেন বা বিদেশে নিজেদের কেরিয়ার প্রতিষ্ঠা করার বিষয়ে ভাবছেন, তাদেরও সেই পরিকল্পনা বা স্বপ্ন বাস্তবায়িত হতে চলেছে। এই নতুন বছর চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ শ্বেত বরাহকল্প বিক্রম সম্বত দু হাজার একাশিতে আপনারা বিদেশ ভ্রমণের কোনো বিশেষ সুযোগ পেতে চলেছেন। এমনকি এই বছরে আপনাদের ভ্রমণেরও যোগ আছে। বিশেষ করে এই বছরে আপনারা কোনো প্রকার তীর্থযাত্রা ভ্রমণের সুযোগ পেতে পারেন। সামগ্রিকভাবে এই বছরটি আপনাদের জন্য বেশ ইতিবাচক বছরই হতে চলেছে। যাদের নামের আদ্যাক্ষর আ দীর্ঘই রস্যৌ ঐ ঝ ঠ ঢ ফ ভ অন্তীয় জ ক্ষীয় দিয়ে শুরু, জীবনে নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে এবং সফলতা অর্জন করতে প্রতিদিন শ্রদ্ধাবনত চিত্তে ভগবান শ্রীহরির পূজাপূর্বক মহিলারা একশো আট বার করে নমো ভগবতে বাসুদেবায় এবং পুরুষেরা ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রে জপ করুন। আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন। আজকের মতো এতটুকুই। দেখা হবে অন্য কোনো প্রতিবেদন নিয়ে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।